হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে আম পাড়তেছে, সম্পূর্ণ দেখতে থাকুন গ্রামের দৃশ্য, আম কিভাবে পাড়ছে গাছ থেকে।
আজকে আমাদের
গাছ থেকে আম পাড়তেছে। অনেকগুলো আম পড়তেছে, গাছ থেকে পাড়তেছে বাগিনা, প্রচুর আম পড়তেছে। যারা দে এই আমগুলো। এই মাশাআল্লাহ, অনেক বড় বড় আম। বলো বাইরে। আর আম পাড়া শেষ, ফাইনালি আম শেষ পাড়া। এক বালতি আল্লাহর রহমতে মাশাআল্লাহ, এক বালতি আম পাড়া হইছে। আবার ওই পাশেও আম পড়ছে, প্রচুর আম, যা বলার বাইরে মাশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত আল্লাহ দিয়েছে। আর গাছের, নিজের গাছে আম খাওয়াটা কি একটা ফিলিংস। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।